বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের একটা আশ্চর্যজনক একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসছি। এখানে মুরগি কুচে বসাইছি, মুরগি কুচে বসাইছি, এটার মধ্যে আবার আশ্চর্যের কি আপনারা বলতে পারেন, কিন্তু এখানে একটা টুইস্ট আছে, আশ্চর্যের বিষয় আছে এবং আপনারা জানলে অবাকই হবেন। হয়তো বা সচরাচর এগুলো দেখেন নাই বা এ পর্যন্ত মনে হয় আপনাদের চোখে পড়ে নাই। তো যাই হোক, আমি একটা জিনিসই দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি মুরগি কুচে বসাইছি, কিন্তু এর মধ্যে তো একটা মজা আসে, মজা আছে। সেটা হচ্ছে এখানে একটু কাছে নিয়ে আসো, একটু দেখাবো। আমি মুরগিটা উঁচা করে দেখাই যে এটার মধ্যে কি আছে, একটা জাদু আছে। সেটা হচ্ছে, আচ্ছা, এটা আপনারা কি দেখতে পাচ্ছেন দেখেন, এটা হচ্ছে এই দেখেন মুরগির ডিম কোনায় কোনাইতেছে। ইনশাল্লাহ সামনে দেখাবো মুরগির বাচ্চার ডিম ফুটে বের হলে। তো এখানে হচ্ছে ফার্মের যে লেয়ার মুরগি, আমরা লাল ডিম খাই, সেই লেয়ারের মুরগির ডিম এখানে দেওয়া আছে। তো এটা আমি সংগ্রহ করছি অনেক দূর থেকে। তো লাল মুরগির লেয়ারের ডিম, লাল ডিমটা এখানে দিয়ে আমি এটার কুচে বসিয়ে দিছি। তো ইনশাল্লাহ বাচ্চা ফুটে বের হওয়ার উপক্রম হয়েছে, কয়েক দুই একের হয়তো এক আজকে কালকের ভিতরে ফুটে বের হবে। তো আমি এর আপডেট পরেও আবার আরেকদিন দেব। আমি অনেক খোঁজাখুঁজি করে তারপরে এই ডিমগুলো আমি সংগ্রহ করে ফুটাইতে দিছি, যে আমি আসলে দেখি স্টার্টিংয়ে এগুলো ফুটে কিনা। তো দেখা যাচ্ছে যে মোটামুটি সফলতার মুখ দেখতেছি। এখানে ডিম ফুটে কিছু কিছু বের হওয়ার একটা উপক্রম দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, এরপরে আমি আপনাদের আপডেট জানাবো যে কতগুলো ডিম ফুটে বের হলো আর কয়টা নষ্ট হলো। এখানে ডিম দেওয়া আছে দশটি, দশটি ডিম দেওয়া আছে। এই দশটি ডিমের মধ্যে কয়টা ডিম বের হয় ফুটে বাচ্চা আর কয়টা ডিম থাকে সেটাই দেখাবো ইনশাল্লাহ। তো আগামী আপডেট আরেকটি ভিডিওতে এ নিয়ে আমি আলোচনা করব এবং বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। আজকে আমি আরো কিছু বিষয় দেখাতে যাচ্ছি। এখানে আপনারও ক্যামেরাটা নিয়ে আসার সাথে সামনের দিকে নিয়ে আসা। তা আমি আবারও দেখাচ্ছি ভালোভাবে দেখানোর জন্য, অনেকেই মানে ডাউট ফিল ডাউট ফিল করতে পারে। এই যে এটা হচ্ছে লাল ডিম, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে লাল ডিম, অনেক বড় বড় ডিম, ওই যে কোনাইতেছে, ওই যে দেখা যাচ্ছে, এই যে এটা কোনাইছে, এটার ভিতরে আছে সম্ভবত, আরো দেখতে হবে। এই যে ডিম দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ আশা রাখি ফুটবে খুব দ্রুতই। তো তারপরে আপনাদের আপডেট জানাতে পারবো। দেখা যাক ইনশাল্লাহ কি হয়। ভালো থাকবেন সবাই, আশা রাখি আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।